তো বন্ধুরা, আজকে আমি দশমিক ভগ্নাংশ থেকে সামান্য ভগ্নাংশ কিভাবে করতে হয় এই অঙ্কগুলো শিখবো। তো এখানে দেখতে পাচ্ছ চারটে চার রকমের অঙ্ক নিয়েছি এবং এই অঙ্কগুলো কত সহজেই দশমিক ভগ্নাংশ থেকে সামান্য ভগ্নাংশ করা হয় আজকে তোমাকে দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছ এখানে প্রথম অঙ্কটা কি আছে শূন্য দশমিক নয়। তো এখানে তোমাদেরকে বলে রাখি যে আমরা দশমিকের পরিবর্তে আমরা এক বসাবো এবং দশমিকের পরে যটা সংখ্যা থাকবে আমরা তটা শূন্য বসাবো হরে। ব্যাস, এখানে আমরা লবে এখানে যে সংখ্যাগুলো থাকবে সেখানে বসিয়ে দিলে আমাদের এটা ভগ্নাংশ হয়ে গেল। এরপরে দেখো দুই নম্বর অঙ্কটা আছে কি শূন্য দশমিক শূন্য তিন নয়। তাহলে এখানে আমরা কি করব, এই দশমিকের পরিবর্তে এক নিব এবং যটা সংখ্যা আছে তটা আমরা শূন্য নিব, অর্থাৎ তিনটে সংখ্যা তিনটে শূন্য নিব আমরা। ব্যাস, আমরা এখানে উনচল্লিশ লিখে দেবো। এখানে শূন্যের দাম যেহেতু বাঁদিকে থাকে না তাই আমরা এখানে বসাচ্ছি না। এর পরের অঙ্কটা দেখো কি বলা হয়েছে এখানে না পাঁচ দশমিক চার আছে। তাহলে এখানে আমরা কি করব, এখানে যে দশমিকের পরে এদিকে যে সংখ্যাটা থাকবে অর্থাৎ বাঁদিকে যে সংখ্যাটা থাকবে এই সংখ্যাটাকে আমরা পূর্ণে বসিয়ে দেবো, অর্থাৎ এর পরে আমাদের দশমিকের পরিবর্তে যেমনটা বলেছিলাম এক এবং যটা সংখ্যা থাকবে তটা শূন্য। এরপরে আমরা এখানে চার লিখে দেবো। এরপরে যদি আমাদের কাটাকাটি করা যায় তাহলে আমরা কাটাকাটি করতে পারি দুই দ্বারা, দুই দুগুণে চার, পাঁচ দুগুণে দশ, অর্থাৎ এখানে আমাদের অ্যান্সারটা এলো পাঁচ পূর্ণ দুইয়ের পাঁচ। তো এটাই হচ্ছে আমাদের ভগ্নাংশ। এরপরে দেখো এখানে কি বলা হয়েছে একশো দুই দশমিক শূন্য তিন পাঁচ। তাহলে এখানে আমরা কি করবো, এই একশো দুইটা আছে এটা আমরা বাঁদিকে আছে এটাকে আমরা পূর্ণে রেখে দেবো। এরপরে দশমিকের পরিবর্তে এক এবং যটা সংখ্যা থাকবে আমরা তটা কি করব শূন্য, অর্থাৎ তিনটে সংখ্যা তিনটে শূন্য নেবো। এরপরে আমরা পঁয়ত্রিশ লিখবো, যেহেতু বাঁদিকে শূন্য দাম নাই তাই আমরা লিখছি না এখানে। ব্যাস, এখানে আমরা চাইলে কাটাকাটি করতে পারি পাঁচ দ্বারা, পাঁচ সাতে পঁয়ত্রিশ এবং পাঁচ দুশো কত হয় না এক হাজার হয়। তাহলে এখানে আমাদের রাইট অ্যান্সার হয়ে গেছে কত না একশো দুই পূর্ণ সাতের দুইশো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ কত সহজে আমরা এই অঙ্কগুলো করতে পারি। তো বন্ধুরা আশা করি তোমরা এখান থেকে অনেকটা বুঝতে পেরেছো। তো বন্ধুরা তোমার এই ভিডিওটা একটু হলে হেল্পফুল হয়েছে, আর যদি হেল্পফুল হয়ে থাকে অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার চেষ্টা করবে। তো দেখা হচ্ছে বন্ধুরা নেক্সট ভিডিওতে।